ছুটছে আগুন হাওয়াকে দোসর করে, আগুনের ফুলকি পড়ে সেই দাবানল ঢুকছে ঘরে। নিজের সুখে আগুন শিখা মানুষ বন্দি করে রাখে ঘরে, সেই আগুন আজ স্বাধীন হয়ে ছড়িয়ে পড়ে। পয়সা কড়ি গাড়ি বাড়ি সাজানো ঘর গয়নাগাটি, ভালো থাকা অভিনয়ের মুখের হাসি, সব কিছু আজ রইল পড়ে, ছুটছে মানুষ বাঁচার তরে। ধাওয়া করে আসছে আগুন প্রকৃতির রুদ্ররোষে অসহায়, দেখছে মানুষ ভয়ঙ্করে আগুনের ফুলকি ওড়ে। শখের জিনিস বাগান রইল পড়ে, দরকারি জিনিসটুকু তৈরি রাখো ব্যাগে ভরে, দাবানল ঢুকছে ঘরে আগুনের ফুলকি ওড়ে। এ কি গো সহজ কথা, গোছানো জীবনটাকে একটা ব্যাগে ধরে রাখা।